ওম। আজকে আমি তোমাদের দেখাবো, আমরা যখন ফ্লাইটে চড়ি আমাদের কানে যে অসুবিধা হয়, কান আটকে যায়, শুনতে পাই না, সেটা থেকে কিভাবে আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারবো। আমরা হাতে এইভাবে যদি শূন্য মুদ্রা ধারণ করে নিই, শূন্য তত্ত্বকে ব্যালেন্স বানিয়ে রাখতে হেল্প করে। বাইরের এয়ার প্রেশার আর আমাদের ভেতরের এয়ার প্রেশারকে ও ব্যালেন্স বানিয়ে রাখতে হেল্প করে। তারপরে আবার আমরা কি করতে পারি, এই জকে না এরকমভাবে নিচের জকে উপর নিচ এইভাবে করতে পারি, বা Chewing Gum যদি আমরা চিবাতে থাকি সেটাতেও উপকার পাই। আবার যদি আমরা মুখে কোনো লজেস রেখে সেটাকে ভালো করে মুখ নাড়িয়ে চুষে চুষে খাই সেটাতেও উপকার পাই। যদি কোনো কিছু সম্ভব না হয়, সবাই সবচেয়ে বেস্ট হচ্ছে একটু তুলো রাখবে, এইভাবে রোল করে কানে গুঁজে দেবে, দেখবে ওই অসুবিধাটা হবে না। করে দেখো, উপকার পাবে। সবাই ভালো থেকো। ওম।